পরিচিত সভা হচ্ছে একে অপরের সাথে দেখা করা, একে অপরের সাথে সাক্ষাৎ করা। আগামী দিনে নতুন কমিটি হবে। এই কমিটিতে যারা ত্যাগী ছিলেন, মিছিলে মিটিংয়ে যারা সক্রিয় ছিলেন, এদেরকে কমিটি দিয়ে সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য আহ্বায়কদেরকে আমি অনুরোধ করব। আগামী দিনে যে কমিটি দিবেন, এই কমিটিতে যেন দুই নম্বর মানুষ যারা আওয়ামী লীগের পিছনে পিছনে দৌড়দৌড়ি করছে, ছুটাছুটি করছে, এদেরকে ঢুকাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আগামী আওয়ামী লীগের আমলে যারা নির্যাতিত নিপীড়িত ছিল, এদেরকে সব সময় ভালো দৃষ্টিতে দেখার জন্য মিছিল এই কমিটিতে সক্রিয় করার জন্য আমার অনুরোধ। আপনারা যদি কমিটিতে আসতে আসতে চান, তাহলে শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে বুকে লালন করে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা একতাবদ্ধভাবে থাকবেন। আমি এই আশা করি আপনাদের কাছ থেকে। আর বেশি কিছু বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মত বিনিময় সভা করছি, এরপরে কমিটি গোছানো হবে। আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল ভাইকে।